আজকে 12টা বেজে গেছে, রান্না করবো না করবো না বলতে বলতে সেই রান্না নিয়ে বসেই পড়লাম। চিংড়ি মাছের নারকেলের ভিতর যে মালাইকারিটা যেটা করে সেটা করতে গেলে এরকম ডাবই লাগবে, মানে গোলগাল ডাবই লাগবে। কালকে বাজারে আমি পাইনি, যার জন্য করা হয়নি। এবার হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদ অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। উফ, পাগল পাগল লাগছে, দেখতে পাচ্ছ? যেহেতু কালকে স্ট্রেট করেছি, 3 দিন এরকম ছাড়া রাখতে বলেছে। তো যাই হোক, ফ্রিজে দেখলাম ময়দা মাখা ছিল, আর খুব ভুল হয়ে গেছে, আমি জানি না যে ফ্রিজে ময়দা মাখা রয়েছে। ছেলে মেয়েকে ম্যাগি করে দিয়ে দিয়েছি, এখন দেখছি ফ্রিজে ময়দা মাখা রয়েছে। তো কি করবো, লুচি করতে চলে আসলাম। কিন্তু বন্ধুরা, এইভাবে তো চুল ছেড়ে কাজ করতে পারবো না আমি। যাই হোক, মাথার মাথা। তো ছেলে মেয়ে ম্যাগি খাচ্ছে, আর মেয়ে স্কুল থেকে মাত্র আসলে ভাবলাম তাড়াহুড়োর মধ্যে কী করবো, ম্যাগিটাই করে দিই। এখন ফ্রিজ খুলে দেখছি কৌটোর মধ্যে মানে লুচি করেছিলাম, তা ময়দা একটু মাখা ছিল, মানে পরশুদিন করেছিলাম লুচি, আমি জানিই না। তো পুরো দেখো ভালো রয়েছে ময়দাগুলো, কিন্তু ভাবলাম তাহলে কটা লুচি করে ফেলি, থাকলে বিকালে এরা খেতে পারবে, তার জন্যই করলাম। তো রান্না হবে কি সেটা পরে বলছি, তার আগে দেখো ছেলেকে দিয়ে একটা ডাব আনতে দিয়েছিলাম, ডাব চিংড়ি করবো। ডাবটা পুরো মোটা শ্বাস হয়ে গেছে, তো দাদাভাইকে দিয়ে আবার আনতে দিয়েছি। যাই হোক চলো আমি এদিকটা সেরে নিই। উফ, পুরো পাগল লাগছে, ভালো লাগছে না। তারপরে আমি পরে কথা বলছি। তো দেখতেই পাচ্ছ এই যে ডাব কাটছে এখন।
এটা কি হলো?
একটা ডাব নিয়ে আসলাম, পুরো লস আমার এর, মানে 70টা টাকাই পুরো লস আমার, কাজেই লাগলো না। এই যে এই ডাবটাই দেখো পুরো মোটা শ্বাস হয়ে গেছে, আর ডাবটা বড় আছে।
চিকু কি দিচ্ছে?
তখনও যদি একে দিয়ে আমি আনাতাম আমার জিনিসটা মানে এইভাবে নষ্ট হতো না।
এও তোমার আছে।
এটা নারকেল না, এটা গায়ে শ্বাস শ্বাস টাইপের আছে। দেখো এটা তো দেখে বোঝা যাচ্ছে যে নারকেল হয়ে গেছে, গাটা কীরকম ঝুনা ঝুনা টাইপের হয়ে গেছে। চিংড়ি মাছের নারকেলের ভিতর যে মালাইকারিটা যেটা করে সেটা করতে গেলে এরকম ডাবই লাগবে, মানে গোলগাল ডাবই লাগবে। কালকে বাজারে আমি পাইনি, যার জন্য করা হয়নি। এবার আজকে তো বাজারে যাওয়া আমার সম্ভব না, তা ডাবটা এদের দিয়ে আনতে দিয়েছিলাম। তবে জানি না, এত কিছু তো আয়োজন করছি, আমার এই চুল ছেড়ে রান্না করবো কি করে আমি জানি না। এত কিছু আয়োজন করছি, এই যে ভূতের মতন চুলটা ছেড়ে রান্না করবো কি করে আমি জানি না, কিন্তু তবুও রাখতে হবে, করতে হবে, ঠিক আছে, কিছু করার নেই।
হ্যাঁ, কিভাবে কাটলাম?
চলো, তো একদম ঠিকঠাক নিয়ে এসছে এই ডাবটা, একদম ঠিকঠাক নিয়ে এসছে। জলটা লাগবে কিন্তু আমার।
তা জলটা দাও, নামাই দিই।
হ্যাঁ, জলটা তো না ফুটো করলে বেরোবে না তো।
হ্যাঁ, জল বাইরে গেছে তো, জল বেরিয়ে
একটা ডাবের থেকে দেখো কতগুলো জল বেরিয়েছে, যেহেতু ডাবটা বড় জলটাও বড় বেরিয়েছে। যাই হোক, এই জলটা অনেক বেরিয়েছে, বড় না অনেক।
জলটা বড় রে, জলটা অনেক বেরিয়েছে।
এই দেখো ভেতরে বেশ একটু শ্বাস শ্বাস হয়েছে, এরকমই ডাবের দরকার ছিল আমার। আর এটা ছেলেকে দিয়ে আমি আগে আনিয়েছি, ওকে বলেছি একটু শ্বাস দেখে নিয়ে আসবো, ও এত শ্বাস দেখে নিয়েছে পুরো নারকেল হয়ে গেছে। এই দেখো, এটা পরে এটা 70 টাকা দিয়ে নিয়ে এসছে, আর যেহেতু এটা বড় এটা 80 টাকা নিয়েছে, বুঝেছো? যাই হোক, এখান থেকে নারকেল চিংড়ি মাছে দিয়ে করবো আর কি করবো।
এইসব এখানে কি করতে আনছিস সেগুলি?
তো চলো আমাদের খাওয়া হয়ে গেল। লুচি ভাজলাম, চিনি দিয়ে খেলাম, তরকারি দিয়ে না, চিনি দিয়ে খেলাম। আর চাল ভিজিয়েছি, রান্না বসাবো এখন। ভাবছি 3 রকম মাছ রান্না করবো, বেশি ঝামেলা করবো না, কারণ এই চুল ছেড়ে রান্না করতে আমি পারবো না, আর চুল বাঁধতে পারবো না। 3 দিন চুল বাঁধতে না বলেছে। সাজতে গেলে কষ্ট করতেই হবে, তাই না বলো? একটু সাজতে গেলে কষ্ট তো করতেই হবে, তো এই সাজার জন্যই এত কষ্ট। আর আমরা যাব কোথায় বলো তো? যাবো হচ্ছে আমরা হচ্ছে দীঘায়, বলেই দিলাম তোমাদের, দীঘায় যাব। তো ব্যাগপত্র গুছানো হবে, ব্যাগটা বার করা হয়েছে আলমারির থেকে। আর দীঘায় কিন্তু আমার যাওয়ার একদম ইচ্ছে নেই, তোমাদের দাদা ভাইয়েরই ইচ্ছে। আমি ভেবেছিলাম পুজোর এক মাস আগের থেকে, এক মাস আগে গিয়ে, পুজোর এক মাস আগে গিয়ে চুলটা স্ট্রেট করব। তো যাক, যাবো যখন এক জায়গাতে একবারে করেই নিই। তো খাওয়া দাওয়া করে নিই, বিকেলে সন্ধ্যাবেলার দিক দিয়ে ব্যাগ গুছাবো। এখন আর গুছাবো না, এখন রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। কিন্তু আজকে না প্রচুর গরম পড়েছে জানো, অন্যদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার থেকে আজকে প্রচুর গরম পড়েছে। চলো বন্ধুরা, পরে কথা বলছি। তো বন্ধুরা এই দেখো, এখানে কালো সর্ষে, সাদা সর্ষে আর হচ্ছে পোস্ত, তিনটে একবারে নিয়ে নিচ্ছি। যে কালো সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত নিয়ে নিচ্ছি। আর এখান থেকে এই যে এটার ভিতরে যে শাঁসটা ছিল নারকেলের, সেই শাঁসটা নিয়েছি। তবে পুরোটা বার করতে পারিনি, আমার বেশি লাগবে না, অল্প লাগবে। তো এটাকে একটু জলে ভিজিয়ে রাখবো, তারপরে মানে বাটা করব, বেটে নিয়ে তারপরে চিংড়ি মাছের মধ্যে মাখাবো। তো চলো আগে এটা বেটে নিই, রেডি করে নিই, তারপরে পরে আবার কথা বলছি। আর এদিকে সবজিও কোটা হয়নি। আজকে 12টা বেজে গেছে, রান্না করবো না করবো না বলতে বলতে সেই রান্না নিয়ে বসেই পড়লাম। ইচ্ছে করছিল না, শরীরটা খুব একটা ভালো নেই, ভালো নেই বলতে পায়ে যন্ত্রণা করছে, পেটে ব্যথা করছে, জানি না কেন। মানে কি বলবো, খুবই শরীরটা খারাপ লাগছে, ইচ্ছে করছিল না যে রান্না করি আজকে। তারপরে চিন্তা দেখলাম না, আজ এখন রান্না করলে একবারে দুবেলাটা আমার রান্না হয়ে থাকবে, রাত্রেবেলা রান্নার চিন্তাটা করতে হবে না। তার কারণে এখন একবার রান্না করলে আমার দুবার হয়ে যাবে। চলো রান্নাটা করে নিই, পরে কথা বলছি। মানে রান্না না, রান্নাটা একটু গুছিয়ে নিই, সবজিটা কুটে নিই, পরে আবার কথা বলছি।
তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, লোটে মাছ ধুয়ে নিয়েছি। ওখানে কাচকি মোরলা আছে, সেই মোরলা মাছটা আমার ধোয়া হয়ে গেছে। আর এই দেখো বাগদা চিংড়ি, চিংড়ি মাছ বেশি নেই, অল্পই আছে। কে খাবে না খাবে আমি জানি না, তার জন্য আমি অল্প করেই করব, ঠিক আছে? কারণ চিংড়ি মাছটা না আমাদের ঘরে তোমাদের দাদাভাই ভালো খায় না, ছেলে অতটা ভালো খায় না, এই জন্য আমি অল্প করে রান্না করবো। এবার দেখা যাক তাদের মুখের টেস্ট কেমন লাগে, যেহেতু সর্ষে দিয়ে করবো। তোমাদের দাদাভাই তো আগেই সর্ষে দিয়ে করলে আগেই বলবে যে সর্ষে খাবো না আমি। যাই হোক, সব এই দেখো এখানে মশলা পুরো বেটে নিয়েছি, সর্ষে, তারপরে সে ডাবের যে শাঁসটা যা যা ছিল সব বেটে নিয়েছি একবারে। তারপর কিছু কিছু জিনিস আছে যেগুলো না দিলে কিন্তু একদম মানে খাবারটা ভালোই লাগে না, মানে সেই রান্নার টেস্টটাই আসে না। তো তার কারণে কিন্তু এগুলো দিতেই হবে। এবার যদি বলে যে আমি খাবো না, এ যদি বলে আমিও খাবো না, তাহলে আর কী বলবো বলো? এর মধ্যে সর্ষে ছাড়া ভালোই লাগবে না। তো ভাতও বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটছে, এদিকে ডালটা সেদ্ধ করব, কারণ মেয়ে আবার লোটে মাছ খায় না, তো ওই জন্য ডালটা সেদ্ধ করছি। গুঁড়ো মাছ দিয়ে তো মেয়ের খাওয়া হয়ে যাবে। আজকে এই রান্না করবো বন্ধুরা, তেমন কিছু রান্না করবো না, কারণ তেমন কিছু রান্না করতে গেলে আমি পারবো না রান্না করতে, কারণ খুবই গরম লাগছে, ফ্যান চালাতে পারছি না, রান্নাঘরে ফ্যান তো চালানো যায় না ওইভাবে, টেবিল ফ্যান থাকলে তাও চালানো যেত। তো ভীষণই গরম লাগছে, অস্থিরও লাগছে শরীর আমার। এই রান্নাটা করে নিয়ে মানে এই ভাতটা তো ফুটে গেছে, আর এই ডালটা হয়ে গেলে এখন বসাবো আগে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে একেবারে নারকেলের ভেতরে মানে ডাবের ভিতরে ভরে একবারে বসিয়ে দেবো। চলো কিভাবে করব তোমাদের একটুখানি হলেও দেখাবো, ঠিক আছে? তো চলো আগে আমি ডালটা নামিয়ে নিই, পরে তারপর আবার আসছি। তো এই যে মাছটা আমি ভেজে নিয়েছিলাম, এই দেখো, আর মশলাটা তো বেটে নিয়েছি। তো এবার এটার সাথে মাখাবো। ভাবছি এটার মধ্যে হলুদ দিলে ভালো লাগবে বাবু। ডাব চিংড়ি তো মানে ডাবটা তো সাদা হয়, যেহেতু সাদা হলেও ভালো হয়। এটার মধ্যে কিন্তু আমি এত মানে বাটা দিইনি, এটার মধ্যে কিন্তু মানে নারকেলের যে শ্বাসটা আছে না, শ্বাসের জন্য মশলাটা এরকম লাগছে, খেতে কিন্তু দারুণ হবে জিনিসটা, খেতে অসাধারণ হবে। আমার মনে হচ্ছে এটার মধ্যে হলুদ না দিলেই ভালো হবে। হ্যাঁ, হলুদ না দিলেই ভালো হবে মনে হচ্ছে। আর এটার মধ্যে কাঁচা সর্ষের তেল দেবো, আর দেবো হচ্ছে এই দেখো এখানে আমি মাছটা ভেজেছি, সেই মাছ ভাজার তেলটাও দেবো। আর দেবো হচ্ছে কয়েক দানা চিনি আর একটু লবণ। লবণ আমার দেওয়া আছে, দেখলাম একটু কম হচ্ছে, তার জন্য একটু লবণ দিলাম। আর দেবো হচ্ছে একদম অল্প কয়েক দানা চিনি। আর এটাকে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে এবারে ডাবের ভেতরে ভরার পালা, মাখিয়ে নিলাম। আর এর মধ্যে আমি একটু এই যে ডাবের জলটা দেবো। ডাবের জল দিয়ে কিন্তু এই মশলাটা বেটে নিয়েছি। একেবারে খারাপ ছিল না বাবু চিংড়ি মাছ, দেখে মনে হচ্ছিল একদম অল্প। এই দেখো, এ বাবা, চিংড়ি ঢুকতে তো চামচ ঢুকছে না। আর একটু কি মুখটা কাটতে হতো না?
আর কাটলে যায়, বড় হয়ে যেত বেশি।
আচ্ছা চলো, এটাকে তো মুখটা আবার আমার আটা দিয়ে এটাকে মুখটা মেরে দিতে হবে।
সিল করে দিতে হবে।
হ্যাঁ ওই তো সিল করে দিতে হবে, কিন্তু চিংড়ি মাছ ঢুকছে না মনে হচ্ছে, এটা একটু মারতে হবে, এটা একটু কাটতে হবে। তো দেখো এটা মনে হচ্ছে একটু কাটতে হবে, এটা দিয়ে হবে না, দাঁড়া একটু কেটে দিয়ে নি। বন্ধু এটা তোমরা চাইলে কিন্তু কাঁচাও করতে পারো, মাছটা কাঁচা দিতে পারো। আমি কাঁচা দিইনি, কারণ কাঁচা দিইনি কেন, তোমাদের দাদাভাই বলছিল একটু ভেজেই করতে, তার জন্য ভেজেই করেছি। এই যে হলুদটা দিইনি, ঠিক আছে, হলুদ ছাড়াই আমি এটা করবো। হলো। আর এবারে একটু দেবো ডাবের জল। এটা একটু পরে বসাবো, কারণ এখন বসাবো আমি মাছ এর মধ্যে, মাছটা বসিয়ে তারপরে পরে বসাবো। এই যে যা দারুণ হবে না খেতে, দেখে তো মনে হচ্ছে এখনই খুব সুন্দর হয়েছে, দেখতে লাগছে। চল এবার এখানে যে তেলটা আছে এই তেলটাও আমি দিয়ে দেবো। দেখো তো ডাবটা পুরো আমার ঠিকঠাক হয়েছে, এর থেকে ছোটো হলে আমি কিছুই দিতে পারতাম না এর মধ্যে, কিন্তু এটা বসছে না। সর্ষের তেলটা আমি ফেলবো না, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এটা দিয়ে আমি হচ্ছে মাছটা ভাজা করেছিলাম, দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের মধ্যে বন্ধুরা কাঁচা সর্ষের তেল না দিলে কিন্তু একদমই কিন্তু ভালো লাগে না, বেশ অনেকটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা, এই যে একটা। ডাব পুরো সাজানো, জাস্ট এবার আটা মাখবো আর এইভাবে এটা আটকে দেবো ব্যাস। তো চলো বাদ বাকিটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে ডাবটার মধ্যে একবারে আটা লাগিয়ে বসিয়ে দিয়েছি, একেবারে গ্যাসে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি। আর মুখটা কিন্তু একেবারে সিল করে দিয়েছি। আর এখানে চুনো মাছ বসিয়েছি, চুনো মাছ ভাজা হয়ে গেছে। এখন এই চুনো মাছটা আগে করব, তারপরে লোটে মাছ করব। তো চলো এটা হোক অতক্ষণে আমি এই মাছটা রান্না করে নিই। রাতের বেলা কার ভালো লাগে মাংস রান্না করতে, মানে রান্না করতে মাংস কাজ যায়, আসলে মাংস রান্না জীবনও করি না, খুব কচিতে কম, তো আজকে রান্না করতে হচ্ছে। এটা সকালবেলায় আনা হয়েছিল মাংসটা, এই দেখো তো রান্না করিনি, তাই এখন রান্না করতে হচ্ছে। রাত্রেবেলা হবে মাংস, একটু ঝোল ঝোল টাইপেরই হবে মাংসটা, কোনো কষা হবে না। কালকের জন্য একটু তুলে রাখবো। আর যেহেতু রাত্রেবেলা এত মাংস তো খাওয়া যাবে না, দেখো কত মাংস, তো কালকের জন্য একটু তুলে রাখবো আর আজকে খাওয়া হবে রাত্রেবেলা। আর এই যে রুটি, এটাই হবে। এখন মনে হয় প্রায় 10টার মতন বাজে না, রাত হয়ে গেছে।
হুম।
খেতে যদিও আমাদের রাত হয়। ছেলে মেয়ে মাংস খাবে বলছিল, মুরগির মাংসটা অনেকদিন ধরে আনাও হয় না, তো তার কারণের জন্য আনা হলো। আর ডাইনিং টেবিলের অবস্থা দেখেছো কী অবস্থা। আর কিছু মশলা বাটা মানে বেটে রেখে দিলাম, যেমন আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এইগুলো বেটে আমি ফ্রিজে রেখে দিলাম অল্প অল্প করে, কারণ এখন না ভীষণ কারেন্ট যায়, যখন তখন কারেন্ট চলে যায়, মশলা বাটতে পারি না। তো একটু বাটা থাকলে রান্নাটা করতে তাড়াতাড়ি হয়ে যায়, তার কারণে একটু বেটে রাখলাম, তার জন্য আরও বেশি দেরি হয়ে গেল, নাহলে রান্নাটা এতক্ষণ আমার হয়ে যেত। তো চলো এটা করে নিই আর কি।